নমস্কার, আমি তমাল। আমার চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজ পাঠ করে শোনাব কবি কৃত্তিবাস ওঝা রচিত কৃত্তিবাসীরামায়ণ কাব্যগ্রন্থের একটা অংশ, যেখানে কবি বর্ণিত করেছেন রাবণের সীতা দেবীকে হরণের পর শ্রীরামচন্দ্র যেভাবে শোকে কাতর হয়ে পড়েছিলেন আর লক্ষণের কাছে সীতা বিরহের বিলাপ করেছিলেন সেই অংশ, যা রামের বিলাপ নামে পরিচিত। রামের বিলাপ অংশটি শোনার অনুরোধ জানাই, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন প্লিজ। ধন্যবাদ। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। কি করিব, কোথা যাব অনুজ লক্ষণ, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। মন বুঝিবারে বুঝি আমার জানকী, লুকাইয়া আছেন লক্ষণ দেখো দেখি। বুঝি কোন মণিপুত্নী সহিত কোথায় গেলেন জানকী না জানাইয়া আমায়। গোদাবরী তীরে আছে কমল কানন, তথা কি কমলমুখী করিছে ভ্রমণ। পদ্মালয়া পদ্মামুখী সীতারে পাইয়া, রাখিলেন বুঝি পদ্মবনে লুকাইয়া। চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস, চন্দ্রকলা ভ্রমে রাহু করিল কি গ্রাস। রাজ্যচ্যুত আমাকে দেখিয়া চিন্তাম্বিতা, হরিলেন পৃথিবী কি আপন দুহিতা। রাজ্যহীন যদ্যপি হয়েছি আমি বটে, রাজলক্ষ্মী তথাপি ছিলেন সন্নিকটে। আমার যে রাজলক্ষ্মী হারাইলাম বনে, কৈকেয়ীর মনোভীষ্ট সিদ্ধ এতদিনে। সৌদামিনী যেমন লুকায় জলধরে, লুকাইল তেমন জানকী বনান্তরে। কনকলতার প্রায় জনক দুহিতা বনে ছিল, কে করিল তারে উৎপাটিতা। দিবাকর নিশাকর দীপ্ত তারাগণ, দিবানিশি করিতেছে তব নিবারণ। তারা না হরিতে পারে তিমির আমার, এক সীতা বিহনে সকল অন্ধকার। দশ দিক শূন্য দেখি সীতা অদর্শনে, সীতা বিনা অন্য কিছু নাহি লয় মনে।